এগুলোর মুখ না দেখাই ভালো। রাধারানী বলছে, ননদি যদি প্রাণে বাঁচতে চাও, দুইজনে দুই লাঠি নিয়ে আসছে। দেখছেন কত বড় বড় লাঠি। এই লাঠিগুলো দিয়ে কি করে জানেন? খায় দায় পান খায় আর পাড়ায় পাড়ায় ঝগড়া করে। কোনো কাজ নাই কুটিলার। ঝগড়া যদি একদিন না করতে পারে পেটের ভাত হজম হয় না। জানেন, যে ঝগড়া করবে না, বাড়িতে গিয়ে যে শাশুড়ি মিল থাকে সেই বাড়িতে গিয়ে নিন্দা চর্চা করে শাশুড়ি আর বৌমার মধ্যে ঝগড়া বাজায়, হ্যাঁ থেকে সন্ধ্যা, তাহলে সেদিন পেটের ভাত আর হজম হয় না, ঘুমও ধরে না। এই কুটিলা দেখো, কোনোদিন রাধারানীকে বৌদি বলে ডাকে না। আজকে বিপদে পড়ে বৌদি আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। কথাই আছে না মা, ঠেলায় না পড়লে কি বিলাই গাছে ওঠে? বলে বিপদে পড়েছে, এবার বৌদির চরণে ধরেছে। এবার বৌদি কম চালাক না, চতুর নয়, বলছে শোনো ননদি, যদি বাঁচতে চাও তোমরা দুইজন, এই যে আমার দিকে তাকাও, যদি বাঁচতে চাও তাহলে এই বনের মধ্যে আর থাকা চলবে না, ঠিক আছে? চলো, কোন পথ দিয়ে এই বনে এসেছো সেই পথ ধরে লাঠি নাও, নাচতে নাচতে চলে যাও। বলে ফিরে যাও ফিরে যাও উলুদা উলুদা।
ফিরে যাও ফিরে যাও, আরে ফিরে যাও ফিরে যাও, যদি প্রাণে বাঁচতে চাও ফিরে যাও ফিরে যাও, আরে যদি প্রাণে বাঁচতে চাও ফিরে যাও ফিরে যাও, ফিরে যাও ফিরে যাও,
যদি প্রাণে বাঁচতে চাও, বলে যদি প্রাণে বাঁচতে চাও ফিরে যাও ফিরে যাও।
যদি প্রাণে বাঁচতে চাও ফিরে যাও ফিরে যাও।
আছে বসো মা, সামনেই বসো, সামনেই বসে পড়ো। এবার ননদি আমাদের বাঁধেনি দূর হলো, তাই না? কুটিলা যখন দূরে গেল, এমন সময় সব সখীগণ বলছে আমাদের ছলনার পূজা করতে এসেছি, সূর্য পূজা, তাই না? সেটা গৃহের মঙ্গল, স্বামীর আয়ু বৃদ্ধি, কিন্তু আসল উদ্দেশ্য আমাদের গোবিন্দ সেবা, গোবিন্দ দর্শন। তাই ললিতা বিশাখাকে ডেকে বলছে, ললিতা রে, এ বিশাখা, আমরা সূর্য পূজা করব, তার আগে আমাদের যেটা আসল উদ্দেশ্য গোবিন্দ সেবা, গোবিন্দ দর্শন, আমরা যুগল ভাবে রাধা গোবিন্দকে দর্শন করব। বিশাখা সখী বললেন কোথায় দর্শন করব? বলে কেন, রাধারানী রয়েছে, এবার গোবিন্দকে নিয়ে এসে আমরা একটা ঝুলনা তৈরি করব, ঝুলনার উপরে রাধা গোবিন্দকে বসাইয়ে তারপর আমরা দর্শন করব। বেশ, ঝুলনাটা তো বানাতে হবে, ঝুলনা কই গো? ঝুলনা তৈরি করো, ঝুলনা। দুজন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুজন আছে, আয় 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 আয়। ওখানে গলা ধরে দাঁড়াও, গলা ধরে, হ্যাঁ গলা ধরে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, তুমি ওই পাশে যাও, হ্যাঁ হ্যাঁ এইভাবে যুগল হয়ে দাঁড়াও। এবার তোমরাও মা রাধা গোবিন্দকে আমাদের দেহ ঝুলনার মধ্যে ঝুলাবো। হরিবল, একজন আর একজনের গলা ধরুন, ঝুলনা তৈরি করুন, সেই ঝুলনার উপরে রাধা গোবিন্দ আমার এসে বসবেন। কানন দেবতী বৃন্দা সতী তথি রায়ের সরসী কুলে বিচিত্র ঝুলনা করিল রচনা।
করিল।
সুখদেব কুল
বলে
ওরে ঝুলনার উপরি আমার নাগর নাগরী,
আরে ঝুলো না
ওগো আসিয়া বসিল রঙ্গে, আসিয়া বসিল।
আসিয়া
দেখো আমার রাধা গোবিন্দ ঝুলাতে লাগলো জোরে জোরে,
রাধা গোবিন্দ,
ঝুলনায় রাধা গোবিন্দ ঝুলাতে লাগলো,
রাধা গোবিন্দ ঝুলনা পেরে,
তারা দ্বিগুণে ঝুলাতে লাগলো জোরে।
রাধা গোবিন্দ ঝুলনা পেরে গোবিন্দ ঝোলাতে লাগলো,
রাধা গোবিন্দ ঝুলনা পেয়ে
ঝোলাতে লাগিল।
এবার এত আস্তে আস্তে ঝুলালে হবে না সখীরা, ছাড়ো কেন, ধরো জোরে জোরে ঝুলাতে হবে, জোরে জোরে। এবার দ্বিগুণে ঝুলাবে, ঠিক আছে? হরিবল হরিবল। এবার এতক্ষণ যেভাবে ঝুলালে তার চেয়ে চতুর্গুণ শক্ত করে ধরো। হ্যাঁ, দ্বিগুণে ঝুলাবে, এবার দ্বিগুণে ঝুলাবো। বলে দ্বিগুণে ঝুলাতে লাগলো, দ্বিগুণে ঝুলাতে লাগলো, বলে চৌগুণে ঝুলাতে লাগলো, বলে উলধ্বনি জয় ধ্বনি করে চৌগুণে ঝুলাতে লাগলো।
আরে আরে
আমার রাধা গোবিন্দ ঝুলাতে লাগলো, বলে দ্বিগুণে জোরে দ্বিগুণে ঝুলাতে লাগলো, বলে ঝুলো না ধমকে রাধে চমকে। এবার কাঁধে ফেনা করে ডরে গো, বলে হাসি হাসিয়া বাহু পাশারিয়া, এবার ধরিলে করিল কোলে গো, এবার ধরিলে করিল কোলে গো। আসতে ছাড়েন কেন, ধরে ধরে থাকেন। আমি বললাম কি মাত্রাটা একটু বেশি হয়ে গেছে। বললাম আপনাদের দ্বিগুণে ঝুলাতে আপনারা চৌগুণে ঝুলাই ফেলেছেন। রাধারানী আমার চমকে চমকে উঠছে ঝুলনার উপরে। গোবিন্দ বলছে, বিনোদিনী তোমার কোনো ভয় নেই, গোবিন্দ যার পাশে থাকে তার কি কখনো ভয় থাকে? তুমি আমায় ধরো আমি তোমায় ধরি,
আমায় ধরো তোমায় ধরি,
ওগো ভয় পেও না ও কিশোরী, তুমি আমায় ধরো আমি তোমায় ধরি।
আমায় ধরো আমি তোমায় ধরি, আমায় ধরো তোমায় ধরি।
এবার ঝুলনার উপরে আমার কি হলো, রাধা গোবিন্দের মিলন হলো। পদকবি দর্শন করে বললেন, দেখো রাধা গোবিন্দের মিলন হলো, রাধা গোবিন্দের মিলন হলো।
মিলন হলো, মিলন হলো,
সবাই জয় রাধে গো
রাধা গোবিন্দের মিলন হলো, জয় রাধে গোবিন্দ
রাধা গোবিন্দের যখন মিলন হলো, এমন সময় ললিতা বলছে যে গোবিন্দ, এই যে গোবিন্দ, আমার রাধারানীকে ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। কেননা বাঁধিনীরা আছে না, বাঁধিনীরা দেখলে রাধারানীকে কলঙ্কিনী বলে ডাকবে। এই ঝুলনা থেকে নামো, এবার নেমে পড়ো। এবার ঝুলনা থেকে গোবিন্দ নেমে বীরাবিন্দুকে দর্শন করে বলছে, তারে দেখি মনে সুখী এলাই মাথার কে,
আরে তারে দেখি মনে সুখে এলাই মাতার খেয়ে,
রসিক না গো, বলে রসিক না
সাগর ধরলে
এবার গলে পাটা ভল্লা ফটা কুসা খুশি করে,
আরে গলে
ওরে ছোট্ট গোছা মোটা কাঁচা কতিয়া পরে।
আরে ছোট্ট কাঁচা মোটা গোটা কটিয়াতি পরে,
এবারে লইয়া পুতি হইয়া যদি আইলা দেবের ঘরে,
আরে লইয়া হইয়া
রে পূজার সজ্জা, রে পূজার সজ্জা দেখে নিজের
দেখে নিজের মন সনসন করে।
গোবিন্দ আমার ব্রাহ্মণ বেশে সেজে এবার বলছে, ললিতা, এ ললিতা, ললিতা রে, ওগুলা সাদা সাদা কি দেখা যায় রে তোদের পসরায়?
কি বলো? এটা ক্ষীরের লাড্ডু রে।
ক্ষীরের লাড্ডু?
হ্যাঁ
বেশ। এ ললিতা, হ্যাঁ ক্ষীরের লাড্ডু গুলো স্বভাব বেশি ভালো না রে।
কেন রে, কেন এ কি কাণ্ড? এরকম ব্রাহ্মণ তো কোনোদিন আমরা দেখিনি। পূজা না করতে আগে প্রসাদের উপরে লোক।
কেন রে?
হ্যাঁ
এই শোন, লোভ না লোভ যদি মন্ত্র ভুল হয়ে যায় আমাকে দে খাওয়া দাওয়া করে।
ও লাড্ডু কোনোদিন দেখায় নাকি? তুই কোথায় থাকিস?
আমার বাড়ি বাড়ি বাড়ি। আর কিছু জিজ্ঞাসা করবি?
আর তোমার নাম কি?
নাম গর্গাচার্যের শিষ্য কৃষ্ণাচার্য।
ও, তোমার আধার কার্ড, ভোটার কার্ড সব আছে তো?
আই রে, এগুলো তো কোনো জায়গায় আমি শুনি নাই গো।
হ্যাঁ, এসআইআর ঠিকছো তো নাকি?
হ্যাঁ, এই এত প্রশ্ন করে নাকি ব্রাহ্মণকে?
গোত্র কি গোত্র?
গোত্র হচ্ছে জগৎ মঙ্গল গোত্র।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন ললিত, হ্যাঁ বল বল বল।
হ্যাঁ ব্রাহ্মণ, তুই বিয়ে করেছিস রে?
কি জ্বালায় বললাম না বলেন তো,
যে কালো।
এমন পূজা কিন্তু তোদের করবো না রে।
আরে তুই এত কালো তো দেখি তো বিয়ে
এই কালা বলিস না, কালো কালো বলিস না গো, ওগো রাজার ঝি।
আরে কালো কালো রাজা করবো কি?
ওরে ওরে বিধাতা করেছে কালো, আমি করবো কি?
আরে বিধাতা করিছে কালো, আমি করবো কে?
ললিতা, বিধাতা আমাকে কালো করেছে, আমি কি নিজে নিজে কালো হয়েছি?
সে তো অবশ্যই
তাহলে এত তোরা কালো কালো বলিস। আচ্ছা, কালো আর ধলা বলে কি ব্রাহ্মণের বিচার করে আপনারা পূজা করেন?
আছে তো আছে রে।
হ্যাঁ,
এত ভটকা ব্রাহ্মণ, তার মধ্যে আরো কালো।
আই দেখো, এত নিন্দা করলে কি পূজা করা যায়? এই ললিতা শোন, তোরা আমার দ্বারা পূজা করবি না না করবি সেটা বল।
হ্যাঁ করবো ভাই, করবো।
কেশ কিসের জন্য ব্রাহ্মণ কিন্তু দেশে নাই।
নাই, সব কেরালা গেছে গা।
হ্যাঁ,
ঠিক আছে,
ব্রাহ্মণ নাই দেশে।
হ্যাঁ
তা আমাকে তোরা পেয়েছিস, পূজা করবি না না করবি সেটা বল।
হ্যাঁ পূজা করবো ভাই।
সখীগণ যখন গোবিন্দের সঙ্গে রঙ্গরস করছে, রাধারানী দেখলেন সূর্য পূজার সময় চলে যায়। অস্থিরজনী বিনোদিনী মদক দিলা করে, আসন বসন ভূষণ দিয়া বটুর বহরণ করে।
বটু বরণ করে।
রাধারানী দেখলেন যে গোবিন্দ তো সব সখীদের সঙ্গে রঙ্গরস করছে, কিন্তু পূজার যে আমাদের সময় চলে যাচ্ছে। ললিতা তাড়াতাড়ি করে বসনটা নিয়ে আয়। বসন হাতে নাও সবাই, বসন হাতে নিয়ে ব্রাহ্মণকে বরণ করে নিন। হাতে নাও, হাতে নাও বসন। যারা ব্রাহ্মণের জন্য কাপড় এনেছো, বসন এনেছো, তারা হাতে নাও,
কাপড় হাতে নাও সবাই, মন্ত্র বলো।
হাতে নাও। মন্ত্র বলে ব্রাহ্মণের হাতে তুলে দাও। হ্যাঁ বলো, নমো ব্রাহ্মণায় দানং আলতা সিঁদুর সমেত, বস্ত্র সমেত, দক্ষিণা সমেত, ফল সমেত ব্রাহ্মণায় দানং নমো।
ব্রাহ্মণায় দান মমতা সিঁদুর সমেত, বস্ত্র সমেত, দক্ষিণা সমেত, ফল সমেত, ব্রাহ্মণায় দান নমো নমো।